আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আর যে নবজাত শিশুর হত্যা করতে তোমরা গোকুলে এসেছো, ও আমাদের রাজা নন্দরায়েরই পুত্র। তুমি আপন ইচ্ছা এখানে আসুনি, তুমি কংসের আজ্ঞার অধীন। তাই তোমার বিবশতার উপর দয়া করে আমরা তোমায় জীবিত ছাড়ছি। কিন্তু ওই আততায়ীকে গিয়ে বলে দেবে যে গোকুলের গোয়ালারাও চুরি পরে বসে নেই। যদি আবারও সৈনিকদের এখানে পাঠায় তো আমরা ওকে টুকরো টুকরো করে যমুনার জলে ভাসিয়ে দেব।
কি বলছো, সৈনিকরা ফেরত গেছে?
ওরা যশোদা মায়ের বাচ্চাকে মারতে চেয়েছিল। কেন? কারণ ওরা ওর বধ করতে চাইছিল। কিন্তু ওই সৈনিকের কথা কেন বলছিল? কারণ ওদের রাজার আজ্ঞা ছিল গত এক মাসে যত বাচ্চা জন্ম হয়েছে সবাইকে যেন বধ করা হয়। এ তো অত্যাচার।
বাস্তবেও দেবকীর অষ্টম সন্তানের প্রতীক্ষায় ছিল। ওখানে হলো কন্যা। ওর জন্ম হতেই অষ্টভুজা রূপ ধারণ করে বলেছিল, তোর কাল অন্য জায়গায় জন্ম নিয়েছে। তাই উত্তেজিত হয়ে গিয়ে নবজাত শিশুদের হত্যা করার আদেশ দিয়েছে ও।
এবার এবার আমার বাচ্চার উপরে সৈনিকদের দৃষ্টি পড়েছে। আমাকে আর আমার পুত্রকে অন্য রাজ্যে পাঠিয়ে দিন। আর আমি কি করে থাকি?
যশোদা কাকি, এভাবে আমাদের অপমান করো না। কংসের হাত যতই লম্বা হোক, কিন্তু আমরা থাকতে ও আমাদের গোকুলের রাজকুমারকে ছুঁতে পারবে না।
ও সারা গোকুলকে উজাড় করে দেবে। ও পরম শক্তিশালী।
না যশোদা, না, ও পরম শক্তিশালী নয়।
এক আততায়ী শক্তিশালী হতে পারে, কিন্তু পরম শক্তিশালী কেবল ধর্মই হয়। আর ধর্ম যার সাথে থাকে জিত তারই হয়। এমনিতেও গোকুলের ওপর চোখ ফেলার আগে ওকে 100 বার চিন্তা করতে হবে। আজ আমাদের গয়লারা ওকে ঠিক সতর্কবাণী দিয়েছে।
ওই কয়লারা তোমায় একটু ধমক দিল, আর তুমি ছুঁচোর মতো লেজ গুটিয়ে পালিয়ে এলে। তোমার ওই বীরত্বে মহারাজ কংসের যশ খুব বৃদ্ধি হলো, খুব। আমি খুব প্রসন্ন হয়েছি। হ্যাঁ, যে বস্তির লোকেরা এই বলতে সাহস করে যে মহারাজ কংসকে তাদের রাজা মানে না, ওই বস্তিকে তুমি জ্বালিয়ে ছাই করে দিলে না কেন? হ্যাঁ,
ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন। সেনাপতির আজ্ঞা ছিল ছোট ছোট গ্রামকে ধ্বংস করে দিও, কিন্তু বড় জনপদের মুখ্য স্থানে অধিক উৎপাত করবে না। ওখানে ওখানে বিদ্রোহ হতে পারত।
কি এ সত্য কথা সেনাপতি?
আগে মহারাজ, মহামন্ত্রীর এই আদেশই ছিল।
ক্ষমা করুন মহারাজ, এই মত কেবল আমারই নয়, সকল সভাসদদেরও।
হ্যাঁ, হ্যাঁ। কংসের সভাসদদের অধিকার কবে থেকে হলো যে তারা কংসের আজ্ঞার অবহেলা করে? হ্যাঁ?